আসসালামু আলাইকুম। নির্বাচনের পর আওয়ামী লীগের তৎপরতা খানিকটা বৃদ্ধি পেয়েছে। 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে আমরা জানি। অতঃপর আরেকটা আন্দোলনের মাধ্যমে, আরেকটা আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগের কার্যক্রম আগেই নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের বিচার হওয়া পর্যন্ত এই কার্যক্রম নিষিদ্ধ থাকবে। দলীয় প্রধান সহ কয়েকজনের ফাঁসি হয়েছে মানবতা বিরোধী অপরাধে, অন্য নেতাকর্মীদেরও বিরুদ্ধে মামলা আছে, মামলা চলছে। এখন মাঝখানে আওয়ামী লীগ অনেকগুলো ঝটিকা মিছিল করেছিল শেখ হাসিনার আহ্বানেই, কিন্তু নির্বাচনে বেশ কিছুদিন আগে থেমে গিয়েছিল। নির্বাচনের পরবর্তীতে খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, বরগুনা, রাজবাড়ী, হবিগঞ্জ, রাজশাহী, কুড়িগ্রাম ইত্যাদি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় অনেকগুলো স্থানে অফিস খুলে দেওয়া হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, পুলিশ গ্রেপ্তার করছে ইত্যাদি আওয়ামী লীগের। তাই আওয়ামী লীগের একটা চেষ্টা আছে, তারা যে প্রায় 16 বছর দেশটা শাসন করেছে, এই সময়ে তারা যে নির্বাচনগুলো প্রহসনে পরিণত করেছে, আমরা জানি বিচার ব্যবস্থা, প্রশাসন সহ সকল কিছুতে আত্মীয়করণ, দলীয়করণ করেছিল প্রচণ্ডভাবে। সব কিছুতেই শেখ পরিবারের নাম, সব প্রতিষ্ঠানে শেখ পরিবারের নাম, রাষ্ট্রীয় টাকায় এবং ব্যাংক বিমা লুটপাটের কাহিনী আমরা সব কিছু জানি, বিদেশে অর্থ পাচারের কাহিনী জানি। এই রোলার স্টিম চালানো, ছাত্রদের আন্দোলন বা অন্যদের আন্দোলন দমন করার ক্ষেত্রে ছাত্রলীগ, যুবলীগের হেলমেট বাহিনী, হকি বাহিনী, নানান ধরনের বাহিনী তারা বানিয়ে মানুষের উপর অত্যাচার করেছিল। গুম খুন তো আছেই, অগণিত সংখ্যক বিএনপি জামাতের নেতাকর্মীকে তারা খুন করেছে, অনেকে গুম করে আয়নাঘর বানিয়ে সেখানে রেখেছে, নির্যাতন করেছে বছরের পর বছর। এগুলোর বিচার এখন চলছে। তো যাই হোক, একটা নির্বাচনের মধ্য দিয়ে 12 ফেব্রুয়ারি যে নির্বাচনটা হলো, নির্বাচনের মধ্য দিয়ে 2 শতাধিক আসন পেয়ে ব্রুট মেজরিটি নিয়ে বিএনপি সরকার গঠন করেছে। আওয়ামী লীগ এই নির্বাচনে, বিশেষ করে জামাত ইসলাম এই নির্বাচনে যেতে পারে, বিজয়ী হতে পারে বলে একটা ধারণা অনেকে জন্মেছিল, বা জামাত ইসলাম সেরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিল, তারা ক্ষমতায় চলে আসছে। দেখ, এই হাইক তোলার ফলে জামাতের একটা উপকার হয়েছে, তারা অনেকগুলো আসন পেয়েছে।
70-এর উপরে তারা আসন পেয়েছে জোট সহ। ফলে তারা প্রধান বিরোধী দল হচ্ছে, মন্ত্রিসভা গঠিত হয়েছে, তারেক জিয়া প্রধানমন্ত্রী। মন্ত্রিসভায় বলা হচ্ছে নবীন প্রবীণ মিলিয়ে, মন্ত্রী প্রতিমন্ত্রী মিলিয়ে 59 জনকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। এটা অবশ্য বড় মন্ত্রণালয় হয়ে গেছে, এতটা প্রয়োজন ছিল না। তবুও আমরা যে সৎ দক্ষ একটা মন্ত্রী পরিষদ চেয়েছিলাম, সেটা পেয়েছি কিনা আমরা এখনো বলতে পারছি না। আমরা দেখলাম রমজানকে সামনে রেখে ইতিমধ্যে জিনিসপত্রের দাম কিছুটা বেড়ে গেছে, যেটা বাংলাদেশে নতুন কিছু নয়, এটা অনেক পুরনো কালচার আমাদের ব্যবসায়ীদের, সিন্ডিকেটের। এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। আমরা জানি তারেক জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, একমাত্র সন্তান। তিনি 17 বছর পরে দেশে ফিরে নির্বাচনে দলের নেতৃত্ব দিয়েছেন। বেগম জিয়া ইতিমধ্যে মারা গেছেন। উনি দল বিজয়ী হওয়ার ফলে তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি কিভাবে দেশ পরিচালনা করবেন বলেছেন, নির্বাচনী ইশতেহারে বলেছেন, পরেও বলেছেন, বক্তৃতা করে যাচ্ছেন। তিনি চাচ্ছেন দেশটাকে সুন্দর করতে, দেশটাকে সিঙ্গাপুর মালয়েশিয়া করতে চাচ্ছেন, সেটা তার অনেক পুরনো স্বপ্ন। আশা করি সেই স্বপ্ন তিনি বাস্তবায়ন করবেন। তবে আমরা মনে করি এই দেশটাকে এগিয়ে নিতে হলে, এদেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে, এদেশে পণ্যমূল্য স্বাভাবিক রাখার জন্য, ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য, মানুষের কর্মসংস্থান বাড়ানোর জন্য অবশ্যই এই সরকারকে অত্যন্ত বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নিতে হবে এবং পরিকল্পনা কার্যক্রম গ্রহণ করতে হবে। আওয়ামী লীগের তৎপরতার কথা বলছিলাম। বিগত নির্বাচনে আওয়ামী লীগ যারা ভোটার তাদের উপস্থিতি খুব কম ছিল। তাদের মধ্যে যারা এসেছিল তাদের অনেকেই বিএনপিকে সমর্থন করে মুক্তিযুদ্ধের সমর্থক হিসেবে বিএনপিকে ভোট দিয়েছে বলে বলা হচ্ছে। আর জামাত যেহেতু ৭১-এ স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং এখন পর্যন্ত সেই বিরোধিতার জন্য তারা ক্ষমা চায়নি। নারীদের নিয়ে, নারী নেতৃত্ব নিয়ে তাদের প্রশ্ন আছে, নারীদের কাজের জন্য বাইরে বের হওয়া, সেগুলো নিয়েও তাদের অনেকগুলি নেতিবাচক বিষয় আছে। ফলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনা এবং তাদের মা বোন বলা ইত্যাদির প্রেক্ষিতে নারীরা কনভিন্স হয়েছে বলে আমার মনে হয়নি, বরং তারা আতঙ্কিত যে জামাত ক্ষমতা আসলে তাদের আবার গৃহবন্দী করা হবে, ফলে তারা কম ভোট পেতে পারে। অপরদিকে বিএনপির দলীয় কোন্দল, প্রার্থী নির্বাচনে ভুল এবং একজনকে প্রার্থী বানিয়ে পরবর্তী অপরজনকে প্রার্থী করার কারণে বিএনপির হয়তো আসন সংখ্যা আরেকটু কমেছে, হয়তো বাড়তে পারত। সেক্ষেত্রে জামাত ভালো করেছে বলা যায়, কারণ জামাত যেহেতু মিলিটেন্ট দল, ফলে তাদের একজনকে নমিনেশন দিলে সেটা প্রত্যাহারের জন্য আন্দোলন করা কিংবা তার সমর্থকদের রাজপথ আটকে দেওয়া ইত্যাদি ব্যাপারগুলো তাদের মধ্যে নেই। এই দিক থেকে সাংগঠনিক দিক থেকে জামাত ভালো অবস্থানে আছে এবং জামাত তাদের সেই শক্তি প্রদর্শন করেছে জোট নিয়ে। তবে ইসলামী আন্দোলন জামাতের সাথে না থাকায় জামাতের কিছুটা ক্ষতি হয়েছে। জামাতের সাথে ইসলামী আন্দোলনের বিরোধ পুরানো এবং ইসলামী আন্দোলন সহ সুফিবাদী ঘরানার লোকেরা জামাতকে ইসলামপন্থী দল মনে করে না এবং জামাতের মধ্যে দেশে জঙ্গিবাদের উত্থান করতে পারে বলে অনেকের মধ্যে শঙ্কা আছে। এইদিকে বিএনপি রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি আসলে নিয়ে কি হবে, যে দলটার বিচার চলছে, দলের নেতাদের বিচার চলছে, তারা রাজনীতিতে ফিরে আসতে চায়, বিএনপির সাথে বন্ধুত্ব করতে চায় মনে করা হচ্ছে, করতে পারে তারা জামাতের সাথে তাদের প্রয়োজন বন্ধুত্ব করতে পারে, অতীতে রেকর্ড আছে। শেখ হাসিনা তার দীর্ঘ শাসনে যে অন্যায়গুলো করেছেন, মানুষের উপরে জুলুম করেছেন, দেশের উপরে জুলুম করেছেন, সেটা তারা স্বীকার করছেন না। তিনি এখনো দলের নেতাকর্মীরা শেখ হাসিনাকে নেত্রী মনে করেন, তার ভুলগুলো তারা ভুল মনে করেন না। তিনি যে অন্যায়গুলো করেছেন, যে ফেসিবাদী আচরণ করেছেন, স্বৈরাচারী আচরণ করেছেন, মানুষের উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, খুন গুম অনেকগুলো ন্যাক্কারজনক কাজ তিনি করেছেন, কিন্তু তারাও কিন্তু জাতির কাছে এখন পর্যন্ত ক্ষমা চাননি বা দুঃখ প্রকাশও করেননি। শেখ হাসিনা ভারত থেকে যে কোনো সময় ফিরে আসবেন, 78 বছর তার বয়স হয়েছে, তিনি আর দলের খুব শক্ত করে হাল ধরতে পারবেন বলে মনে হয় না, দেশে ফিরে আসতেন বলে মনে হয় না, কিন্তু তিনি আস্ফালন করেন প্রায়। অনেকেরই এখন মনে প্রশ্ন যে নির্বাচনের পরে আমেরিকা, ভারত ইত্যাদির সাথে বিএনপির কোনো আতাত হলো কিনা এবং শেখ হাসিনা দেশে ফিরে আসবেন কিনা। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে শেখ হাসিনা ফিরে আসবেন, শেখ হাসিনা নিজেও বলছেন তিনি ফিরে আসবেন এবং তিনি বিজয়ের বেশে ফিরে আসবেন। তার সন্তান দলের পক্ষ থেকে প্রায় অনুরূপ কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু এগুলো আমরা গুজব হিসেবে ধরে নিচ্ছি। শেখ হাসিনা ফিরে আসলে তাকে অবশ্যই জেলে যেতে হবে এবং হয়তো ফাঁসির কাষ্ঠে চলে যেতে পারে তিনি। ফলে দল আবারও বিপর্যয়ের মুখে পড়তে পারে না, তার কারণে আরও বিপদে পড়তে পারে। তো আমরা দেখার অপেক্ষায় থাকবো যে আসলে শেখ হাসিনা এই সরকারের আমলে ফিরে আসতে পারেন কিনা, জামাত এই সরকারের সাথে কি আচরণ করে, আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো সম্পর্ক তৈরি হয় কিনা, কিংবা আন্দোলনের প্রশ্নে জামাতের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক তৈরি হয় কিনা, সবকিছু আমরা দেখার অপেক্ষায় রইলাম। অনেকটাই নির্ভর করে ওই সরকার কতটা স্মার্টলি দেশ পরিচালনা করতে পারে, মানুষের ভাগ্যের উন্নয়ন কতটা পদক্ষেপ নিতে পারে, কতটা বাস্তববাদী পদক্ষেপ নিতে পারে, বিলাসী বা মন্ত্রী হয়ে গেলাম, দেশ পরিচয় দায়িত্ব পেয়ে গেলাম, বিরাট কিছু হয়ে গেছি, দেশের মানুষকে পাত্তা দিলাম না। শেখ হাসিনা যেটা করেছিলেন সেটা করলে বিএনপির জন্য বিপদের কারণ হবে, কারণ জামাত ওত পেতে বসে আছে, আওয়ামী লীগ তো বসে আছেই। তো বন্ধুরা, আমাদের আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকতে চাই। Debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা সুন্দর দেশ চাই। আমরা কিছুদিন অপেক্ষা করব, দেখব বিএনপি কেমন করে, তারপরেই মূল্যায়নের দিকে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।